লুছোনা সন্ধ্যের সেবা, এক বাটি ছানা, জল, নাড়ু, মোয়া, আমার গোপাল সোনার সন্ধ্যের সেবা। রাধে রাধে, চলো খেয়ে নাও। জয় গোপাল। এই যে আমার গোপাল সোনা, আমার গোপাল সোনা ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে টিভি দেখে। জয় গোপাল। এ বাবা, ঠান্ডায় ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়েছে আমার গোপু, আমার গোপু সোনা। জয় গোপাল। আমার গোপাল সোনা রাত্রের সেবা, মালপোয়া, দুধ, জল, এই তো আমার গোপাল সোনা মালপোয়া খায়। রাধে রাধে রাধে। আমার গোপাল সোনা মালপোয়া সেবা নেয়, নাও সেবা নাও আমার গোপু সোনা, সেবা নাও। রাধে রাধে। গোপাল সোনা ঘুমু ঘুমু করে, এখন কোলে বসে আদর খাচ্ছে আমার গোপাল সোনা, এখন ঘুমিয়ে পড়বে। আমার সোনার বিছনা রেডি, আমার গোপাল সোনা এখন ঘুমাবে। আদর খাচ্ছে বসে বসে। সোনা বাবা ঘুমালো, পাড়া জুড়ালো, ভগিয়ে এলো দেশে। আমার গোপাল সোনা ঘুম ঘুম করে। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে। আমার গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, রাধে রাধে, জয় গোপাল সোনা, ঘুমিয়ে পড়ো। সোজা সোজা, আমার গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে, আমার গোপাল সোনা ঘুমিয়ে ঝুমিয়ে পড়েছে। রাধে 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 রাধে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।